কালকে অনেকগুলো কথা আমি মিস করে গেছিলাম, সেই জন্য আবার কালকে যে মন্দিরা ভিডিওটা দিয়েছিল সন্ধেবেলা, সেটা নিয়ে আবার কথা বলতে এসেছি। কি সাকসেস হয়েছে তো? হবেই তো, 90,000 ছাড়িয়ে গেছে ভিউজ। তাহলে সকালবেলাটা ছিল 66 বা 67,000, আর রাত্রিবেলা একটা কন্ট্রোভার্সি দিলে ব্যাস 90,000। তো প্লেনের ভাড়া, ঘোরা ফেরা সবটাই উঠে গেল। হ্যাঁ বন্ধুরা, আমি একদম বলবো, ওই চোখের জল না, ন্যাকামো করে কান্না, ভিউজ কামানোর একটা ভালো উপায়। তো আজকে ভিডিওটা সকালবেলা দেখলাম, আমি দেখলাম যে রাত্রি ও সুন্দরভাবে ভিডিওটা এডিট করলো, রাত্রি ও সুন্দরভাবে ভিডিওটা এন্ড করলো। সন্ধেবেলা যার চোখে ওইরকম জল কান্নাকাটি, সে এত নর্মাল কি করে তারপর থেকে ব্লগগুলো দিল? সবই ভিউজের খেলা। ঘুরতে গেছে, ঘোরার জন্য ভেবেছিল প্রচুর ভিউজ হবে, মোটামুটি লাখখানেক তো হবেই, সেখানে হচ্ছে না, সেই জন্য একদিনে দুটো ব্লগ। হ্যাঁ, অবশ্য করে খারাপ তো লেগেছেই, সেই খারাপ লাগাটা তোমরা বুঝতে পেরেছো কিনা জানি না, একেবারেই নেগেটিভ কমেন্টস এর জন্য না, খারাপ লাগাটা কেন সেটা অবশ্য করেই বলবো। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি ভিডিও। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা ভিডিও দেখছো, যাই যে কজনই দেখো, 20 জন 10 জন, কিছু তো কমেন্টস করো। তোমরা কি সবাই আমার নেগেটিভ ভিউয়ার? সেই জন্যই কি শুধু চুপচাপ মানে ভিডিও দেখছো, কোনো কমেন্টস করছো না? এক একটা ভিডিও দিচ্ছি, যদি ভিউজ যা যেটুকু হয় একটা কমেন্টস তো এক্সপেক্ট করতে পারি বস। যারা ভিডিও দেখছো, ভালো হোক খারাপ হোক, মানে খারাপ মানে আমার ভিডিওতে কি ভুল ভ্রান্তি আছে অবশ্যই সেগুলো শোনার বলার রাইট তোমাদের আছে, শোনার জন্য আমি প্রস্তুত, কিছু তো কমেন্টস করো। যাই হোক, শুরু করি ভিডিওটা, তোমরা সঙ্গে থাকো, পুরোটা দেখতে থাকো। আচ্ছা, আজকের ভিডিওর টাইটেলটা যেটা কালকে রাত্রে আমি শুয়ে শুয়ে ভাবছিলাম, ওর যদি এত খারাপ লাগতো বা এত কিছু বলার থাকতো, বলার ছিল, খারাপ যেটা লেগেছে, তো আমি বলবো যে ওর উচিত ছিল ও কালকেই ও যখন ওই কথাগুলো বলছে বসে, ওর দাদা হোক বা বৌদি হোক, আমি এক্সপেক্ট করেছিলাম কেউ একটা ওর সাথে পাশে থাকবে। তো যথারীতি আজকের ভিডিওতে টাইটেলটা যেটা দেখলাম যে দাদা বৌদি আমার সম্পর্কে কি বললো, আমি এক্সপেক্ট করেছিলাম ওরাও কিছু ক্ল্যারিফিকেশন দেবে। দেখলাম যে না, আমার মন ভরলো না। শোনো ভাই, চুরি করা হোক, আসামি হোক, যেই হোক, তোমার সামনে যদি একটা ক্যামেরা ধরে ফেলে, আজ অব্দি কাউকে দেখেছো যে মানে সত্যিটা বলতে সেইভাবে? ওদের যদি অসুবিধা হয়, এটুকু বোঝার বয়স তো তোমার হয়েছে, মন্দিরার কথা বলছি, আমাদেরও যেমন হয়েছে, তোমারও এটুকু বোঝার বয়স হয়েছে যে তুমি একটা ক্যামেরা কাউকে ধরে কারোর বাড়িতে গেছো, ক্যামেরা ধরবে তাদের মুখের উপর, আর তারা তাদেরকে বলবে তোমাদের কি কোনো অসুবিধা হচ্ছে? আর কোনো পাগল ভদ্র সভ্য লোক এটা বলে যে হ্যাঁ আমাদের অসুবিধা হচ্ছে?
সেটা তাদের অ্যাটিটিউড বা তাদের মানে তোমাকে ফিল করতে হবে। তুমি কারোর বাড়িতে গেছো, তোমাকে সাপোর্ট করে অনেকেই ভিডিও করছে। আবার দালাল ওয়াইটির যে নাম্বার ওয়ান দালাল, যাকে বিশ্বাস করে উগড়ে দিয়েছিলে সব, তার কথা তো বাদ দাও, তার তো কথা মানে নোংরা কথা ছাড়া তার মানে নেই। তো আমি তোমার আগের সম্পর্ক, তুমি কি করেছো এসব নিয়ে কিন্তু ভিডিও একদম করিনি, করব মানে কালকে অবধি করিনি, এখন অবধি করিনি। তুমি আগে কি করে রেখেছো, আমার প্রশ্ন হচ্ছে তুমি যা করেছো না করেছো, তুমি যে এটাকে বেশ রসিয়ে বসিয়ে ভিউজ কামিয়েছো, আমার কিন্তু ওই জায়গাটার কথা। এবং এখনো যারা এই দাদাকে নিয়ে বা তুমি যেখানে যাও তাদেরকে নিয়ে যে নোংরা সম্পর্কের কথা বলে, সেটা আমার খারাপ লেগেছে। আর মূলত একটা জিনিস আমার ভীষণ ভীষণ খারাপ লেগেছে, তোমার গায়ের রং নিয়ে প্রচন্ড কথা বলেছে, তার পেছনেও কিন্তু তুমি দায়ী, সমস্তটার জন্য কিন্তু তুমি দায়ী। তুমি দায়ী কিরকম? তুমি তুমি যেরকম দর্শকদের কাছে তুমি সেরকম ভাবেই পেশ করো, দর্শকদের কাছে তুমি নিজেকে নিজে ওভাবেই পেশ করো। সেখানে তুমি কতটা ফিল্টার মারো বা কি কতটা কি আসো তাদের সামনে, যার জন্য এত আমি কাউকে দেখিনি, আমার না হাসতে হাসতে আমি পড়ছি কমেন্ট আর হেসে গড়াগড়ি খেয়েছি যে তুমি এত কালো, তুমি এত কালো, তুমি এত কালো। যারা লিখেছে তাদের কথা তো ছাড়ান দাও, তাদের মানসিকতা নেই, কালো তো কালো কি হয়েছে, কিন্তু সেই কালো তো কালো তুমি তাদেরকে বলতে সুযোগ দিয়েছো যে তোমার যে গায়ের রং তুমি তার থেকে বেরিয়ে আসতে চেয়েছো, তোমার এই গায়ের রংটা তোমার পছন্দ না, তুমি দর্শকদের কাছে তোমার এই মানে ফেক একটা রূপ দেখাচ্ছ। হোয়াই হোয়াই তুমি এটা করছো? যার জন্য তোমার অরিজিনাল চেহারাটা দেখে সবাই একদম মানে আতঙ্কিত হয়ে গেছে যে এ কি, এ কি তো ওর ক্যামেরায় বা ও যখন ভিডিও করে দেখি ওরকম এত কমেন্ট আসছে, মানে পড়বো না হাসবো যে এত কালো কেন, এত কালো কেন, এত তুমি কালো, তুমি এত কালো, মানে এই পড়তে পড়তে মানে আমার ইয়ে হয়ে গেছে। তো যারা বলেছে তাদের তো অবশ্যই দোষ আছে, কিন্তু তোমারও দোষ আছে, তোমারও দোষ আছে। তুমি কন্টিনিউয়াস তুমি কেন এত ফিল্টার দিয়ে ভিডিও করো জানি না, তুমি কি দেখাতে চাও। যেটা ভগবান দিয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকো না বাবা, কেন নিজেকে নিজে পুচ্ছ লাগিয়ে কাক হয়ে ময়ূর হতে যাচ্ছ? আমি বলছি না তুমি কাক, যথেষ্ট তোমাকে সাজতে গুজতে খারাপ লাগে না, কিন্তু তোমার রংটা নিয়ে তুমি এত ফিল্টার মেরে লোকের সামনে এসছো বলে আজকে তোমার এই কমেন্ট। তো তোমার কিন্তু দুঃখ হয়েছে তোমার, আমি কালকেও বলেছি তোমার কমেন্ট দেখে না, কারণ তোমার কে জানেন তুমি যখন ওসব করেছিলে পরকীয়া সংক্রান্ত নাটক, তোমাকে যে হারে নেগেটিভ কমেন্ট সবাই করতো, মানে তুমি বলে তুমি তোমার নেওয়ার ক্ষমতা এতটাই বেশি নেগেটিভ কমেন্টস, তুমি এইগুলো নিয়ে তুমি আবার ভিডিও করতে এসেছো, তুমি আবার ভিডিও লাইভ এসব করতে তুমি এসেছো। অন্য কেউ হলে তো মানে আর মুখ দেখাতে আসতো না, অন্য কেউ হলে এরকম নেগেটিভ কমেন্ট করে শুধরে গেলে আর আর লোকেদের সামনে আর আসতো না।
তো বলি, তোমার যেটা খারাপ লেগেছে তোমার দাদা বৌদির কমেন্ট বক্স দেখে, তাদের কমেন্ট বক্সে তো খুব একটা তারা তো অভ্যস্ত না এত নোংরা কমেন্টস এর সম্মুখীন হওয়া, যদিও তাদেরকে খুব একটা বলেনি, কিন্তু তোমাকে নিয়ে তাদেরকে বলেছে, যেটা চোখের সামনে তুমি দেখেছো। আমার তো মনে হয় তুমি হয়তো দেখোনি, দাদা বৌদি দেখে তোমাকে বলেছে, এবং সেই কারণেই তোমার খারাপ লেগেছে যে দাদা বৌদি নিজেদের কমেন্ট বক্স দেখে আলোচনা করলো এবং তোমার সামনে বললো, এবং তুমি সেটাকে নিয়ে ওই জন্যই কিন্তু তোমার কষ্টটা লেগেছে, এবং ওই জন্যই তুমি সাত তাড়াতাড়ি 5 তারিখ গোটাতে চাইছো যে যাদের বাড়িতে বেড়াতে এসেছি তাদের কমেন্ট বক্সে কমেন্ট, আমার তো মনে হয় না তুমি আগ বাড়িয়ে তাদের ভিডিও দেনান দেন দেখতে বসেছো। আমার মনে হয় তারা এই নিয়ে ঘরে কিছু ডিসকাস করেছে, যার জন্য তুমি কালকে কোথায় বসে লাইভটা করলে আমি ঠিক বুঝলাম না। তাদের ঘরে তো আমি ওরকম ডেকোরেশন দেখিনি, জানি না, যেটা না দেখবো হয়তো ওই মানে পার্টিকুলারলি ওই জায়গাটা আমি দেখিনি। তুমি ভিডিও ক্ল্যারিফিকেশন দিতে বসলে তোমার দাদা এবং বৌদিকে সেখানে নিয়ে বসলে অনেকটা গ্রহণযোগ্য হতো, দেনান দেন বলতে বা লাইভ করে বলতে। তুমি আজকে যে কথাগুলো বলাচ্ছ সেগুলো কে বলতে পারে, শিখানো না? আর মনের কথা মানে ওইভাবে কেউ বলে? কারোর বাড়িতে গেলে সে অপছন্দ হলে কি ডাইরেক্ট বলে, খুব ছোট লোক না হলে? আর তোমাকে কাঁদতে দেখে তোমাকে নিয়ে যারা পজিটিভ করে, দেখো পজিটিভ আমিও করেছি, ভালো খারাপ আমিও বলেছি, যারা পজিটিভ করে তারা দেখছি মানে বলে আমরা সত্যি বলবো, কিন্তু সেটা ধরতে মানে সত্যিটা বাড়ি হতে চায় না। তারা তোমাকে সাপোর্ট করবে বলেই বসে পড়ে, এবং তাদের মেন টার্গেট ওয়াইটির দালাল, দালাল যেটা বলেছে সেটাকে ইয়ে করতে হবে, খণ্ড করতে হবে, এটা তো একদম সত্যি। বিশেষ করে আজকে টুনটুনির কথা বলছি, সে আজকে বসে গেছে বলতে যারা ওকে নিয়ে নেগেটিভ কথা বলছো তারা কি মানুষ? দেখো সবাই তো খারাপ কথা বলছে না, এইটুকু বলার তো রাইট আছে, আমরা তো কিছু খারাপ বলছি না। তুমি পূর্বে কি করে রেখেছো, তারপরে সেই দাদার বাড়িতে গিয়ে তুমি দাদাকে প্রপোজ করলে, এ করলে, সেগুলো কিন্তু আমরা অন্তত কেউ বলিনি। আর আমরা যারা তোমাকে নিয়ে ভিডিও নেগেটিভ ভিডিও বা ভিউয়ার্সরা যারা বলছে, তারা কিন্তু তোমার এই উটপটাং লোকের বাড়িতে চলে গিয়ে ফ্রিতে খাওয়া থাকা এগুলোর কথাই বলছে, এগুলোর কথাই বলছে। খুব একটা যে সবাই আমরা তোমার এই পূর্বের রিলেশন টেনে টেনে আনছি, উনি কোথায় দেখলেন ভিডিওতে আমি বুঝলাম না, জানি না, উনি শুধু দালালের ভিডিও দেখে হয়তো বলতে বসেছে। যারা যারাই তোমাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করেছে আমি কিন্তু দেখিনি, তারা সবাই তোমার পূর্বের করা কিছু কৃতকর্ম নিয়ে এখানে বলছে। আমরা কিন্তু ক্লিয়ার, তুমি বেড়াতে যাও, ঘুরতে যাও, তোমার ডগিকে ব্যবস্থা করো, ডগিটাকে যেরকম করে রেখে গেছো, জানি না কি অবস্থায় সে আছে, তো তুমি বেড়াতে যাও, ঘুরতে যাও, কিন্তু এই যে লাফ দিয়ে, এই যে লাফান দিয়ে ওরা চলে আসবে বলে এখনই আমাকে লাফান দিয়ে গিয়ে রিলস করতে হবে, এই ব্যাপারটাতেই প্রশ্ন। যেখানে তোমার শ্বশুর মশাই শাশুড়ির বয়স হয়েছে এবং শ্বশুর মশাই যথেষ্ট শরীর খারাপ, সেখানে তারপরে তোমার যে মানে ইয়ে তোমার আকাশ পাপড়ি, পাপড়ির এত শরীর খারাপ, এত কি, তো ওদের বাড়িতে ওদের কাছে দেখতে না গিয়ে ওদের কথা না বলে মানে লাফ দিয়ে গিয়ে রিলস করার পিছনে পড়ে গেছো। আরো একটা, তোমার সহ ক্রিয়েটার মৌ, ক্রিয়েশনা মৌ এর বাবা গত হয়েছেন, ভিডিওতে তুমি একবার বলতে পারতে, কমিউনিটিতে দিতে পারতে, তোমারই তো বন্ধু, সেদিনে তো গেছিলে ওদের বাড়িতে। তুমি এই যে মানে কন্টেন্ট তৈরি করার জন্য লোকের বাড়ি বাড়ি এই যে খাপলা মারো যখন তখন, এটা নিয়েই বলা হয়েছে, আমরা অন্তত বলেছি। তুমি কার সাথে, ভাইয়ের সাথে, ওর সাথে। হ্যাঁ, আরেকটা কথা তুমি বলছো যে তোমাকে নিয়ে, আকাশকে নিয়ে যারা বলেছে, যারা বলেছে অত্যন্ত নিন্দনীয় কথা বলেছে। কিছু কুরুচিকর মানুষ সেখানে আসে, কিছু কুরুচিকর মানুষ ভিডিও দেখে, তারা ভীষণ নোংরা মোটা দেখতে ভালোবাসে। তুমি আগে একটা করে ফেলেছিলে একটা ভুল বলে, তোমাকে নিয়ে এখনো যার বাড়িতে যাবে তা সেখানেই কোনো লোককে বা বেটা ছেলেকে দেখলে তোমাকে জড়িয়ে দেবে, বিশেষ করে তোমার যে ভাইপো যাকে তুমি হতে দেখেছো বলো, এগুলো একদম ঠিক না। এগুলো আমি প্রোটেস্ট করবো, এগুলো অসভ্যতা। যেটা ভুল, যেটা খারাপ সেটা বলো, যাতে ব্লগার শুধরে যায়, যে কোনো ব্লগারই। কিন্তু তাই বলে তাকে টেনে টেনে তার ওই মানে চরিত্রটাকে শুধু নোংরা করা, এটাকে আমি খুব একটা মান্যতা দিতে রাজি না। তো আর তুমি যেটা এক্সপেক্ট করছো, তুমি এখন ভালো করে বরের সাথে এগুলো দেখাচ্ছ, কিন্তু তুমি যে দেখাচ্ছ এটা না ভীষণ মাঝে মাঝে ভীষণ মেকি লাগছে। যতটা না দেখানোর সোমনাথকে দেখালে তুমি যে মানে আদিক্ষেতা টাইপের করছো, এই জন্য ভিউয়ার্স বলতে বাধ্য হচ্ছে। এই আদিক্ষেতাগুলো যদি না দেখাও, তোমার মধ্যে এই আদিক্ষেতাগুলো খুব বেশি, আদিক্ষেতা মানে উদ্ধতপানা, অহংকার। যখন তুমি এই সমস্ত মানে ড্রিঙ্ক করে লাইভে এসে অসভ্যতা করেছিলে বেশ কদিন, তারপর ভিডিও বন্ধ রাখার পর যখন এসছিলে ধীরে সুস্থে ভিডিও করতে, ঠিক একটা কি দুটো তিন কি তিনটে ভিডিওতে ওরকম মানে চুপচাপ ছিল, তারপরেই তোমার এই উদ্ধত্তগিরি শুরু। সব সময় তোমার ভিডিওতে খাওয়া, এই খেলাম ওখানে গিয়ে ওই খেলাম, না সংসার না ধর্ম না বাচ্চাটাকে ঠিক মতো পড়াশোনা, যেখানে প্রত্যেকটা ভিউয়ার্স বলছে কি টেক কেয়ার করো বাচ্চাটাকে, কি টেক কেয়ার করো, শুধু চারটি জামা কাপড় আর খেলনা কিনে দিয়ে হলো, আর বাড়ির পোষ্যটাকে পেডিগ্রি আর হাগিস পরিয়ে রাখলে হয়ে গেল, এই হচ্ছে টেক কেয়ার। মাঝে মাঝে তো আমি ভাবি তোমাদের যখন ঘুরতে বেরো যখন তখন যে আদৌ কি তোমাদের একটা বাচ্চা আছে, দিব্যি বাচ্চাটাকে সারাদিন রেখে না সন্ধ্যেবেলা হলেই যদি ওরকম পড়তে বেরো, দুটো টিচার রেখে দিলেই কি হয়ে গেল? দুটো টিচার যথেষ্ট বড় হয়েছে ও, নিশ্চয়ই এখন এলকেজি বা ইয়েতে পড়ে না, নার্সারিতে পড়ে না, একেবারে যথেষ্ট বড় হয়েছে, জানি না কোন ক্লাসে পড়ে, 1 2 তো হবেই, 2 তো হবে ওর যদি 7+ এজ হয়, তাহলে 7 বছরে কি ওয়েস্ট বেঙ্গল বলো কি সিবিএসসি বলো, পড়ার প্রেশার তো আছেই। চিন্তা করো একবার বাচ্চাটাকে ভালো করে পড়াই, দেখি র্যাঙ্ক করাতে পারি কিনা, দেখি বাচ্চাটাকে 10-এর মধ্যে 20-র মধ্যে হওয়াতে পারি কিনা। আমাদের তো পড়াশোনা তেমন হয়নি, তেমন কিছুই হয়নি, ওয়াইটি ছিল বলে আজকে আমাদের হাতে দুটো পয়সা এসেছে। তাহলে দেখি না বাচ্চাটাকে আরো ভালো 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 টিচার বা ভালো ভালো কিছু প্লে ইয়ে তোমার আলাদাভাবে ইন্টারভিউর জন্য বা অন্য স্কুলে যদি দিতে চাও, জানি না তোমরা ওই স্কুলে বা কোথাও ভালো, মানে এই স্কুলে 12 অব্দি আছে কিনা আমি ঠিক জানি না। তো যাই হোক, বাচ্চাটাকে বেটার বেটার এডুকেশন, আমার কথা যে বেটার এডুকেশন দেওয়ার জন্য বাচ্চাটার যে গ্রুমিং, বাচ্চাটার কথাবার্তা মানে বড্ড মানে ছ্যাবলামো টাইপের হয়ে যায়, ওর সামনে ক্যামেরাটা ধরলেই ছ্যাবলামো টাইপের কথাবার্তাগুলো, ওগুলো না করে একটু গ্রুমিং করা, ম্যানার্স গুলো করা, তো সেগুলো আসলে তুমি কি করে বুঝবে? অ্যাকচুয়ালি তুমি তো বলতে নেই তোমার মার কাছ থেকে সেই শিক্ষাগুলো তেমন কিছুই পাওনি, কারণ উনি নিজে সৃষ্টি ছাড়া, নিজে একজন সৃষ্টি ছাড়া হয়ে নিজের মেয়েকে কি করে দেখবে? কিন্তু সোমনাথদের বাড়ি ফ্যামিলি একটু ভদ্রসভ্য অন্যরকম লাগে আমার, এডুকেটেড না হোক ভদ্রসভ্য লাগে। এডুকেটেড হলেই যে ভদ্র হবে সেটাও কথা না, আবার আনএডুকেটেড হলেই যে অসভ্য হবে তাও না। আমার যেটা লাগে আর কি, ভদ্রসভ্য লাগে, সেই কারণেই বলছি একটু মেয়েটাকে একটু সেই শিক্ষা দীক্ষাগুলো দেওয়া, এ করা। সব সময় বাচ্চাটাকে রেখে হোক বা নিয়ে গিয়ে হোক, ব্লগ মানে কিছু কিনতে যাব, আহ এটা খাবো ওটা খাবো আর এটা কিনবো, এই যে এত কেনা, এগুলো একটু রেখে ডেকে করলে ভিউয়ারদের ইয়ে লাগে। আর এবার তোমরা অবশ্য করে এই যে এত যে যাচ্ছ দাদার বাড়িতে, এত গেছো, এত কম ডিস্টেন্সে এইভাবে গেছো এবং ওর বাড়িতে যে লং টাইম স্টে করছো, এটা একদম নিন্দনীয়। এটা আমাকে যেই তোমার দোষ ঢাকুক বা না ঢাকুক, আর কিছু বলুক না বলুক, এটা নিয়ে কথা হবেই। এটা নিয়ে কথা বলেছি, একদম ঠিক করেছি। আর একটা কথা, যদি এই ক্ল্যারিফিকেশনটা তুমি এদেরকে না জানিয়ে, হ্যাঁ কি বললে, ভিডিও তো পোস্ট দিচ্ছি দাদা তুমি দেখোনি, মানে ওরা জানেও না পর্যন্ত, মানে আমার মানে আমি 100% শিওর ওদের কিছু কথোপকথনে তুমি হার্ট হয়েছো যে দেখো ওরা হয়তো নিজেরা আলোচনা করছিল মেবি, যে দেখো কিভাবে নেগেটিভ কমেন্ট এসছে, এই যে কথাগুলো। কারণ তুমি যেটা করেছিলে, তোমার দাদা অনেক, দাদাও কিন্তু ভিডিওতে এইসব নিয়ে কথা বলেছিল, টাইটেল দিয়েছিল, ভুলে গেলে তো হবে না। এখন সে ক্যামেরার সামনে এসে বলছে সে পূর্বে যা করেছে। আর আরেকটা কথা, ক্যামেরার সামনে দাদা বৌদিকে রেখে কি নির্লজ্জের মতো বলছিলে, তোমার লজ্জা করছিল না যে তুমি এই পরকীয়া নিয়ে নাটক করো বা যা করো, তুমি একটি ছেলেকে নিয়ে এই যে তুমি শোয়া বসা এই সমস্ত অসভ্যতাগুলো করেছো, যেটা তোমাদের দালাল দিদি আরো রসিয়ে বসিয়ে বলেছে, তুমি দাদাকে এই ক্যামেরার সামনে যে একটা ভুল করে ফেলেছি, এই ভুলটা কিন্তু এই সামান্য ছোটখাটো ভুল না, যে যদি তুমি এই ভুলটা করেই থাকো, এইভাবে দাদা বৌদি গুরুজনদের সামনে এখনো পর্যন্ত মানে কোনো লজ্জা ঘৃণা তোমার নেই, তুমি দিব্যি বলে যাচ্ছ যে একটা ভুল করে ফেলেছিলাম, ওরাও বলছে একটা ভুল করে ফেলেছিলাম, তখন তোমার লজ্জা করে না দাদা বা বৌদির চোখে চোখে তাকিয়ে কথাগুলো বলতে? ভাই কি রক্ত দিয়ে তৈরি তুমি জানি না, ভীষণ ডেসপারেট, ভীষণ ডেসপারেট, যার জন্য তোমাকে ভিউয়ার্সরা এই সমস্ত কথাবার্তাগুলো বলায়। তো একটু সংযত হও, একটু অধ্যত্তনেসটা কমাও।
আর একটু থিতু হও বাড়িতে, বাড়িতে থেকে টুকটাক বেড়াতে যাচ্ছ, ঘুরতে যাচ্ছ, ঠিক আছে। এইভাবে যখন তখন দেন দেন একটা লাগেজ গুছিয়ে দাদারা চলে আসবে বলে ফুরিয়ে গেছিল কোচবিহারে যেতে দাদার সঙ্গে দেখা করতে, পরে দার্জিলিং যেতে। দার্জিলিং তো পালিয়ে আসছে না ওদের সাথে, দাদা বৌদির সাথে কি দার্জিলিং পালিয়ে আসছে? আসছে না তো। তোমার এই যে দার্জিলিং এ গিয়ে তুমি একটা উদ্ধত্ত দেখিয়েছো বা মানে যা ইচ্ছে তাই শুরু করেছো, আর কোনোদিন দার্জিলিং যাবো না, আর দার্জিলিং যাবো না, দাদারা চলে আসবে, কেন ভাই, কেন? এই জিনিসটাই সবার খারাপ লেগেছে। আর ওদেরকে দিয়ে বলিয়ে কোনো লাভ নেই। কেউ কারোর বাড়িতে গেলে পরে ডাইরেক্ট সামনে ভদ্রলোক হলে, ওরা তো বেশ ভদ্রলোক, এবং বলবে না হ্যাঁ আমাদের অসুবিধে হচ্ছে। বাচ্চা ছেলেটা সপ্তাহে একদিন পরীক্ষা, সো what, CBSE board, Darjeeling এর ওই স্কুলে পড়ার ভালো প্রেশার, সিবিএসসি হোক বা আইসিএসসি হোক, মনে হয় আইসিএসসি বোর্ডই, তো প্রেশার ভালো আছে। তো সুতরাং তোমার মেয়ের মতো পড়াশোনা চিনি না ওর, ওদের একটা অ্যাম্বিশন আছে, কারণ ভদ্রলোক ভালো এডুকেটেড, তো ছেলেটাকে ওভাবেই নিশ্চয়ই মানুষ করবে। তো সেখানে গিয়ে তুমি ওদের মানে রেজাল্টে এফেক্ট করাবে। প্রত্যেকটা ভিউয়ার্স লিখেছে ভাই, আমার বাড়িতে, আমি তো নিজে বলছি, আমার এই মেয়ের এক্সাম 2 তারিখ থেকে, সন্ধেবেলা কোনো গেস্ট আসলে আমি তিতি বিরক্ত হই, যে আমাকে যা মনে করো, আগে বাচ্চার পড়াশোনা, গেস্ট থাকবে সব থাকবে, বাচ্চার ভবিষ্যৎটা আমি ফিরে পাবো না। তখন বাচ্চাই যদি খারাপ হয়, রেজাল্ট খারাপ করে বা পড়াশোনা করে, এই গেস্টরা এই রসিয়ে বসিয়ে আলোচনা করতে থাকবে। সেই জন্য তো ওরা কি তোমাকে সামনে বলবে যে আমার বাচ্চার পড়ার ক্ষতি হচ্ছে? একটা বাড়িতে লোক এলে মাইন্ড ডিস্টার্ব হয় না, রেগুলার রুটিন থেকে অন্যরকম হয়ে যায় না? কে তোমাকে বলেছে যে দাদা বৌদি আলাদাভাবে লাইফ কাটাতে চায়? আরে বাবা, ওদের একটা ছেলে হয়ে গেছে, আলাদাভাবে আবার লাইফ কি কাটাবে? আর সেটা কাটাতে গেলে তো কোচবিহারেও কাটাতে পারবে, দার্জিলিং এ ওদের আলাদাভাবে লাইফ, এসব কথা তো কেউ বলেনি, কেউ বলেনি এসব কথা। সমস্তটা লোকেরা যেটা ক্রিয়েটার হোক বা ভিউয়ার্সরা যেটা বলছে, সেটার জন্য তুমি মানে তুমি দায়ী, তুমি ডিজার্ভ করো। দিনকে দিন তোমার ভিডিওতে উদ্ধত্তগিরি, তোমার অহংকার বা তোমার এই মানে রাউডি খুব বেড়ে গেছে। তো সুতরাং এই চোখের জলটা না, এটা একেবারে চোখের জলের মতো ফেলোনি, নিজের কমেন্ট বক্স দেখে তো ফেলোইনি, ওদের কমেন্ট বক্স দেখেও ফেলোনি, ওরা নেহাত কিছু আলোচনা করেছে সেটা তুমি শুনতে পেয়েছো, সেই জন্যই তুমি ওখান থেকে তোমার মন ছুটে গেছে, তুমি এখন বাড়িতে আসতে পারলে বাঁচো, আর কিচ্ছু না। আর তো ভিউজ আছেই, ভিউজ তো আছেই, জানো যে দার্জিলিং এ বেড়াতে এসেছি, যা কেনাকাটা করেছি খরচটা তোমাকে তুলতেই হবে, প্লেন ফেয়ার আর সমস্ত কিছু এভরিথিং। তো সেটাতে তুমি সাকসেস হয়েছো, 90,000 হয়েছে। আমি এখন ভিডিও করছি বুধবার, এতক্ষণে নিশ্চয়ই ওটা প্রায় 1 লাখ হয়ে যাবে। তোমার জায়গায় তুমি সাকসেস হয়েছো। এইভাবে এত নোংরা কমেন্ট যে হজম করে থাকে সে, এই সামান্য কালো আর দাদা বৌদির বাড়ি যাওয়া নিয়ে কথা বলাতে চোখের জল মানতে পারলাম না বস, একদম মানতে পারলাম না। যারা মেনেছে মেনেছে তাদের অনেক বড় হার্ট, অত বড় হার্ট আমার নেই ভাই।